আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা অন্তর্ভুক্ত নদীর ওই পারে নাককাটা চরের মধ্যে। এই জায়গার সৌন্দর্য, ইভেন যে কৃষি আবাদ করে তারপরে প্রচুর পরিমাণে কলা জন্মায় এই জায়গার মধ্যে। আপনাদের এই জন্যই মূলত নিয়ে আসছি এই চরের সৌন্দর্যটা উপভোগ করার জন্য। চলুন তাহলে কথা নাই, আপনাদের পুরো চরটাকে আজকে ঘুরিয়ে দেখাই। আপনাদের নিয়ে যাচ্ছি ব্রহ্মপুত্র নদীর তীরে। তো চলুন আমরা ব্রহ্মপুত্র নদীর তীরে যাই। এই হচ্ছে ব্রহ্মপুত্র নদ, বুঝছেন? এই হচ্ছে ব্রহ্মপুত্র নদ, বিশাল বড় নদ, যেটা তিব্বত থেকে আসা ইন্ডিয়ার বুক চিরে বাংলাদেশের মাঝে।
হুম, এদিক দিয়ে বাড়ি নিয়ে,
ওই আসি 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 আসি।
এদিক দিয়ে একটু বাড়ি দিয়ে নিয়ে। দুই পয়েন্ট ফাইভ হলে রাখছেন খালি।
এ তুমি দেখলাই আমার ছবি তুলছো? এমন নদী দেখলে মাঝে মধ্যে মনে হয় নিজেকে নদীর মধ্যে বিলিয়ে দেই। আপনাদের কি মনে হয় অবশ্যই একটু কমেন্টে লিখবেন। এটা কিন্তু ব্রহ্মপুত্র নদ, অবশ্যই আসবেন, আইসা নদীতে দাপড়াইয়া সুপড়াইয়া গোসল করবেন। খুব ভালো লাগতেছে, খুব ভালো, যেটা আসলে আমার মুখে বলে আপনাদের বোঝানো সম্ভব না। অবশ্যই এই ফিলটা যদি নিতে চান, মাঝে মধ্যে নদীর মাঝে নিজেকে একটু বিলিয়ে দিবেন, সময়টাও ভালো কাটবে, মনটাও ফ্রেশ থাকবে।
আর নৌকা ভ্রমণেরও একটা মোটামুটি ফিল আপনারা নিতে পারবেন, কারণ আমরা কিন্তু নৌকার মাধ্যমে ওই পার থেকে এপার চলে আসছি, আবার এপার থেকে ওপারে আমরা নৌকা দিয়ে চলে যাব। তো চলুন, ফিল করা যায় এই সৌন্দর্য। আমি কিন্তু পেরেছি, আমি পেরেছি, বুঝছেন? একদম প্রকৃতির মাঝে আইয়া নিজেকে হারিয়ে ফেলতে আমি একদম পেরেছি, বুঝছেন? আপনারাও সব সময় আসবেন এই প্রকৃতির সুখগুলা নেওয়ার জন্য, খোঁজার জন্য। মাঝে মধ্যে এমন সব সময় এই প্রকৃতির মধ্যে নিজেকে হারিয়ে ফেলবেন। সুন্দর করে ঘুরে উঠাও মানুষ, মানুষটার উঠাও সুন্দর করে। ভিডিও লং ভিডিও হিসেবে এলোপাতারি হাঁটতে একটু আমার ভালো লাগে। এই যে দেখ, একটু দেখাই আপনাদের, শুধু যে বালুরি পুরা হাঁটতেছি এমন না, দেখেন একদম লাল পাথরের মতো বালু, যেমন এই জায়গায় ইট পুরানো হয়েছিল, বুঝছেন, এরকম বালু। তো আসলে এগুলা কিন্তু চর অঞ্চলেই এই ফিলগুলা নেওয়া যায়। আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের নাককাটা গ্রামে। অবশ্যই এই জায়গার মধ্যে বিভিন্ন ধরনের ভিউ নিতে পারবেন আপনি, ধান ক্ষেত, সবজি ক্ষেত, নদী, প্রকৃতি, ইভেন প্রচুর পরিমাণে কলা গাছের। ঠিক আছে
খারেন খারেন একটা ছবি তুলি।
ভাই, গ্রামের ভিউ নিতে আইলে সুন্দরভাবে আগে বানর হওয়া শিখতে হইব, তারপরে কিন্তু গ্রামের ভিউ নিতে পারবেন সুন্দরভাবে। শৈশবে ফিরে আসছি, একদম আপনাদেরকে নিয়ে শৈশবে ফিরে আসছি। আসলে এরকম প্রকৃতির মাঝে নিজেকে মাঝে মধ্যে বিলিয়ে দিতে হয়, তাহলে কিন্তু মন দিল দুইটাই ভালো থাকে। আপনারাও চেষ্টা করবেন মাঝে মধ্যে গ্রাম অঞ্চলে এসে প্রকৃতির মাঝে নিজেকে একটু বিলিয়ে দিতে। দেখতেই পাচ্ছেন আপনারা গ্রামের সৌন্দর্য, এই হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য। প্রকৃতি দেখেন ধুলাবালির সাথে মিশ্রিত আমাদের গা একবারে ঘামে গন্ধে জর্জরিত গ্রামের পরিবেশ। অবশ্যই আপনারাও চলে আসবেন এমন গ্রামে অথেন্টিক ভিউ নেওয়ার জন্য, ইভেন নিজের স্বাস্থ্যকে প্রফুল্ল করার জন্য। গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর।
আপনার কাছে গ্রামের দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।